সেদিন চলে গিয়েছিলাম আমাদের স্কুলে। স্কুলকে খুব মিস করি। সেই কবে স্কুল থেকে বেরিয়েছি, কিন্তু তার স্মৃতি এখনও যেন মনের মণিকোটায় রয়ে গেছে। এই যে আমাদের স্কুলের গেট, আর এই যে স্কুল। আমাদের স্কুলের নাম দেশবন্ধু পল্লী সেবা সংঘ সন্তোষ কুমারী শিক্ষানিকেতন। জানি অনেকেই ভাববে যে বাবা এত বড় নাম, হ্যাঁ এত বড়ই নাম। তো যাই হোক, সেদিনকে ছিল আমাদের স্কুলের অ্যানুয়াল function. তো দেখো মোটামুটি ছাত্রছাত্রীরা, গার্জেনরা আসতে শুরু করে দিয়েছে আর অনুষ্ঠানও শুরু হয়ে গিয়েছে। আর এইখানে নাটকের সব তোড়জোড় চলছে। নাটকটার নাম হচ্ছে রাজভোগ অভিযান। এখানে সবাই ব্যস্ত সবাইকে সাহায্য করার জন্য। দেখো যার যার ড্রেস পরা কমপ্লিট হয়ে গেছে বা কস্টিউম পরা হয়ে গেছে, তারা অন্যকে সাহায্য করছে। এইসব দেখে স্কুল জীবনের কথা মনে পড়ে গেল। কত মজা করতাম, কত হাসি ঠাট্টা, কত বকা, কিন্তু আবার সেই টিচারের আদর, ভালোবাসা, স্নেহ সব কিছুই ছিল। যাক, এইখানে কিন্তু দু তিনটে নাটক হবে। তো এইখানে ম্যাডামরা, ছাত্রছাত্রীরা, স্যারেরা সবাই ব্যস্ত তাদের মেকআপ নিয়ে। আর আমাদের স্কুলে স্যার ম্যাডামরাও পারফরমেন্স করেন। স্কুল জীবনটাই মনে হতো কবে স্কুল থেকে যাব, কবে কলেজে ভর্তি হব, কবে পড়াশোনা শেষ হবে আমাদের। কিন্তু এখন সেই সব দিনগুলো খুব মিস করি। সত্যি বলতে চোখে জল চলে আসে যখন এদেরকে দেখি যে আমরাও একসময় কত মজা করতাম। এই যে এখানে রাজভোগ অভিযানের সবাই রেডি হয়ে গিয়েছে। তারপরেই সবাই ব্যস্ত হয়ে পড়ল নিজেদের ডায়লগ নিয়ে। এই দেখো নিজেদের ডায়লগ মনে মনে একবার সবাই স্মরণ করে নিতে লাগলো। আর আমিও সেই ফাঁকে সবার ভিডিও করে রাখলাম। এইটা থেকে যাবে, হয়তো এদের সাথে আর কোনো দিন দেখা হবে না, কিন্তু এই স্মৃতিগুলো থেকে যাবে। ওই যে স্টেজে মনে হচ্ছে কোনো গান টান বা কিছু আবৃত্তি হচ্ছে। এখানে স্যার ম্যাডামরা, ছাত্রছাত্রীরা সবাই ব্যস্ত শো দেখার জন্য। খুব ভালো লাগছে, অনেক বছর পর গেলাম। আর এই যে একটা নাটকের ক্লিপ আমি তুলেছি, এটা হচ্ছে আলিবাবা 40 চোরে। এখানে কিন্তু ছাত্রছাত্রী আর স্যার ম্যাডামরা সবাই আছেন। পুরো ভিডিও দেখাতে পারলাম না, নেক্সট টাইম অবশ্যই দেখাবো।